সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ Bangladesh উল্লেখ করে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাভীরু মানুষ সমাজের নেতৃত্বের আসনে বসলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। সকালে রাজধানীতে আলফালাহ মিলনায়তনে আয়োজিত দায়হ ওয়াজ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম, মাওলানা জয়নাল আবেদিন, ডক্টর খলিলুর রহমান মাদানী সহ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজনের পক্ষে নেই জামায়াত ইসলামী মন্তব্য করে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বাধীনতার এত বছর পরেও একটি মানবিক সমাজ গঠন করা যায়নি। তিনি বলেন, এক্ষেত্রে জাতিকে ওলামায়েদের পথ দেখাতে হবে এবং নিজের জ্ঞানকে কোরআন হাদিসের আলোকে জাতির জন্য কাজে লাগাতে হবে।
ওলামায়ে কেরাম শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন, এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয়। আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ আছে উল্লেখ করার মতো, Bangladesh এই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে। আমাদের সমাজে একটা মানবিক সমাজ, একটা দায়িত্বশীল সমাজ হিসাবে এবং একটা সুন্দর সমাজ হিসাবে আমরা সমাজকে পাইনি। কাজে জাতি তো সংকটে আছে। এই সংকটে কোরআন এবং সুন্নাহর আলোকে ওলামায়ে কেরাম যদি জাতিকে পথ দেখান, আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে। জাতি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করে। আরেকটি কথা না বললেই না হয়, ওলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ঐক্য দেখতে চায়। জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে, জাতীয় জীবনে প্রয়োজনীয় বিষয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন। সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনের দিকে, শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।